কোনো দেশের প্রতি এতটা ভালোবাসা, এতটা মায়া, এতটা অনুভূতি জন্মাতে পারে, সেটা আমার সত্যি অজানা থেকে যেত যদি না আমি মক্কা আর মদিনাতে যেতাম। আলহামদুলিল্লাহ, আমাদের সেই সৌভাগ্য হয়েছে, আল্লাহর অশেষ রহমতে আমরা মক্কা মদিনাতে যেতে পেরেছি। সো আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি উপভোগ করুন, আশা করি ভালো লাগবে।
নাকি?
হ্যাঁ, খেজুর গাছ।
কিন্তু এটা কি খেজুর ধরবে?
আমি কিভাবে বলবো, মনে তো হয় না।
দাঁড়াও, এখানে একটা ছবি তুলি। রেডি? তোমার অনুভূতি কি বলো তো?
সকালবেলা ভোরের ফজরের নামাজটা পড়ার যে এতটা মানে এক্সাইটমেন্ট, হয়তো জীবনে আর কখনো ফিলই করিনি।
তুমি এখন কিসের জন্য দাঁড়ায় আছো?
আমাদের ফজরের নামাজ পড়ে আমাদের যাত্রা শুরু হয় মসজিদুল নববী থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ট্যুর বাসে করে আমাদের যাত্রা শুরু করি। এই বাসটার একটা প্যাকেজ ছিল যে ম্যাক্সিমাম ট্যুরিস্ট এরিয়াগুলা ওরা কভার করে। যতটুকু আমার মনে পড়ে 12টা টোটাল স্পট কভার করে, তার মধ্যে শপিং মল ছিল, অন্যান্য জায়গা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। সো এই মানে হয়তো ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার যখন যাব তখন ওই এরিয়াটা আরও সুন্দর লাগবে দেখতে। সো আমরা এই যে হাইওয়ে ধরে চলে যাচ্ছিলাম আমাদের নেক্সট গন্তব্যস্থল, সেটা ছিল হচ্ছে উহুদের পাহাড়। আমরা যে উহুদের পাহাড় বলি, ওই উহুদের পাহাড়ে আমরা যাচ্ছিলাম। একটা কথা জানিয়ে রাখি, আমার আসলে না মানে কখনোই ইচ্ছে ছিল না যে এই ভিডিওগুলো আমি কখনো সোশ্যাল মিডিয়াতে বা অনলাইনে ছাড়বো। কিন্তু দেন I realise যে আমি বা আমার হাজব্যান্ড যখন আমরা সৌদি আরবে যাই, আমরা দুজন একা যাই এবং ফর the first time যাই, আর সৌদি আরবের গুগল ম্যাপটা অতটা মানে অন্য দেশের মতো আপডেটেড না। সো যার কারণে অবভিয়াসলি একটু হার্ড টাইম আমি খেয়েছি যখন সব কিছু রিসার্চ করছিলাম। সো অবভিয়াসলি আমার মানে I am very very thankful and grateful তাদের কাছে, ওই ইউটিউবারদের কাছে যারা হচ্ছে বিভিন্ন ভিডিওতে দেখিয়েছে কিভাবে ট্রান্সপোর্টেশনগুলো ইউজ করা যায়, পাবলিক ট্রান্সপোর্টেশন বা উবার কীভাবে ইউজ করা যায়, কিভাবে বিভিন্ন জায়গায় যাওয়া যায়।
তো আমাদের পিছনে হচ্ছে এই যে উহুদের পাহাড়, এটাতে আমরা এখন উঠবো, উঠার চেষ্টা করব। আপনারাও আমাদের সাথে দেখুন। সো যাই হোক, এই যে ছোট ছোট ক্লিপগুলো আমরা নিয়েছি এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের পার্সোনাল ফিউচারে যাতে আমরা দেখতে পারি ওই জন্য নেওয়া। দেন আমার কাছে মনে হয়েছে যে ওইসব ইউটিউবাররা যদি কখনো আপলোড না করতো তাহলে অ্যাকচুয়ালি কখনো আমরা জানতাম না যে কিভাবে, মানে জানতাম কিন্তু হয়তো হার্ড টাইম খেতাম অনেক, কিন্তু ওনাদের এই ভিডিওগুলো দেখার কারণে আমাদের জন্য এই জিনিসগুলো সহজ হয়ে গিয়েছে। যখন আমরা মানে এমন একটা দেশে যাচ্ছি যেখানে সম্পর্কে আমাদের কোনো ধারণাই নাই বা এর আগে কখনো মিডল ইস্টেই আমরা যাইনি, সো সেই জায়গা থেকে ইউটিউবারদের বিভিন্ন ভিডিওগুলো আসলে আমাদেরকে অনেক বেশি হেল্প করে আর মোটিভেট করে। তখন আমার কাছে মনে হয়েছে যে যতটুকু আমরা পারি না কেন আমাদের যে গিয়েছি ওই জার্নিটা আমরা শেয়ার করি আপনাদের সাথে। সো ওখান থেকে আসলে শেয়ার করার চেষ্টা। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মাউন্টেনটা দেখতে এত সুন্দর লাগছিল, লালচে একটু ডার্ক রেড কালার। আর আমরা হচ্ছে এখন উহুদের যে মাউন্টেন, ওই মাউন্টেনের উপরে দাঁড়িয়েছিলাম। সো আলহামদুলিল্লাহ চারপাশটা এখন অনেক সুন্দর করে ফেলেছে ওরা, দেখতে খুবই সুন্দর লাগছিল।
আমরা এখন কোথায়?
আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে অনেক গ্রুপ গ্রুপ লোকজন আছে,
আমরা এখন উহুদের ময়দানে।
আলহামদুলিল্লাহ।
ওরা গ্রুপ ওয়াইজ যারা উমরা বা হজ করতে যান তারা।
আলহামদুলিল্লাহ।
সো তারপর ওখান থেকে আমরা চলে যাই একটা খেজুরের বাগানে, কারণ সবাই না যারা মক্কা মদিনাতে যায় খেজুর নিয়ে আসে। তা আমার কাছে মনে হলো যে আমি খেজুর যেসব ট্যুরিস্ট স্টোরগুলো থাকে ওখান থেকে খেজুর না কিনে ডাইরেক্ট বাগান থেকে গিয়ে খেজুর কিনবো। সো এই খেজুরের বাগানটা না আমি হচ্ছে পাহাড়ের, মানে ওই উহুদের পাহাড়ের উপর থেকে দেখেছি। দেখে তখন আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে বলি যে চলো আমরা এই বাগানটাতে যাই। তারপর গুগল থেকে বের করে মানে ইনস্ট্যান্ট ডিসাইড করে আমরা এই বাগানে আসি। তখন আসার পরে মনে হচ্ছিল যে এটা বন্ধ। তাও যাই হোক, তারপরে তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওরা খেজুর বিক্রি করতেছে এবং যেই লোকটি আমাদের সাহায্য করছেন খেজুর কিনতে, উনি হচ্ছে অনেক ভালো একজন পাকিস্তানি লোক। উনি আমাদেরকে ভালো ভালো খেজুর দিচ্ছিলেন। তারপর এখন যেখানে আমরা আছি সেটা হচ্ছে আপনার সেভেন মস্ক, একটা মসজিদ আছে একত্রিত, যেগুলো আপনারা একটু নতুন, এই যে লম্বা মসজিদটা দেখতে পাচ্ছেন এটা নতুন বানানো হয়েছে। আর যে পুরনো ছোট ছোট মসজিদগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে পুরনো সেই আগের দিনের মসজিদগুলো। তারপরের দিন আমরা ওইভাবেই সারাদিন আমরা ঘুরে তারপরের দিন আমরা হচ্ছে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদুল নববীতে আবার আসি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কবুতর আছে। কবুতর হচ্ছে শান্তির প্রতীক আমরা জানি। আর ওখানে মানে মসজিদুল নববী বা তার চারপাশে এত কবুতর থাকে, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ। তারপর সেদিন রাতে আমরা একটু মানে আরবিক স্টাইলে খাওয়া দাওয়া করার জন্য একটা ওদের অথেন্টিক যে রেস্টুরেন্টগুলো ওখানে আমরা যাই খাওয়া দাওয়া করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড হচ্ছে মেনু চুজ করতেছে। এই হচ্ছে আমাদের খাবার।
ওগুলো কি ময়লা নাকি?
তো থাকবেই।
এই যে হচ্ছে সে রাজা বাসার খাবার খাবে, খাও, ওপেন করো।
এটা আমাদের জন্য, এটা শুধুমাত্র এমন না যে শুধু আমি খাবো।
এটা শুধু রবি একা খাবে।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
এটা কি জানো, মাটন রাইট?
হ্যাঁ, এটা মাটন।
এর সাথে এটা আছে সস,
এন্ড স্পেশাল মালটা লাচ্ছি এটা।
লাচ্ছি, ও মালটা লাচ্ছি আছে। এই তো আমাদের আইসক্রিম অন the way.
তো এখান থেকে হচ্ছে তারপরে আমরা সেদিনই এক ফাঁকে আমরা গিয়েছিলাম হচ্ছে মসজিদ আল গাম্মাম। আমাদের পিছনে যে মসজিদটি দেখতে পেলেন সেটা হচ্ছে মসজিদ আল গাম্মাম। ওখানে মানে আপনাদেরকে একটু আগেই যেটা বলেছিলাম যে চারপাশে এত কবুতর, মানে দেখতেও ভালো লাগছিল, মনে হচ্ছিল যে কি শান্তিতে ওরা ঘুরে বেড়াচ্ছে। আর বিশ্বাস করেন দেখে অনেক রোদ মনে হচ্ছে, বাট মানে বলে বোঝাতে পারবো না, এত ঠান্ডা আর শীতল একটা বাতাস বয়ে যাচ্ছিল যে মানে আমি জানি না, যখন বলে যে মানুষ অনেক গরম সৌদি আরবে আমরা জানি, বাট আমার না আসলে গরম লাগছিল না। তো এগুলো হচ্ছে টুপি কিনেছিলাম আমার রিলেটিভসদের জন্য, তো ওটার একটা মানে ভিডিও করেছিলাম, কারণ দেখতে ভাল লাগছিল এতগুলো টুপি একসাথে। তারপরে মদিনা থেকে আমরা মক্কার উদ্দেশ্যে চলে যাই বুলেট ট্রেনে করে, উমরার উদ্দেশ্যে, উমরার নিয়ত করে। এই যে হচ্ছে আমার হাজব্যান্ড বুলেট ট্রেনে উঠছে। সো এই প্রথম আমরা দুজনেই বুলেট ট্রেনের ফার্স্ট জার্নি করি। And trust me, it was amazing journey. মানে I just love it, I love it. And মানে আমি আবার মানে আমি ইনশাল্লাহ মদিনা মক্কা আবার যখন যাব আমি বুলেট ট্রেনেই ট্রান্সপোর্টেশন নেব। And it's fantastic. আর ওদের কি বলবো, ওদের এয়ারপোর্টটা এত সুন্দর ছিল। আর এটা কি, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ট্রেন স্টেশন, দেখে বোঝারই উপায় নাই যে ট্রেন স্টেশনও এত সুন্দর হয়। আসলে মক্কা বা মদিনায় না গেলে আমি বুঝতাম না যে ট্রেন স্টেশন এতটা সুন্দর হয়। আমেরিকায়ও আমি এত সুন্দর ট্রেন স্টেশন দেখি নাই। এটা হচ্ছে Medina train station, sorry Mecca train station, যেখানে আমরা ঢুকছিলাম, আমাদের ট্রেনটা ঢুকছিল, বুলেট ট্রেনটা। তারপর এই তো ট্রেন থেকে নামার পরে আমরা যখন উপরে উঠলাম, ওখান থেকে অলরেডি ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। মানে এই যে ফিলিংসটা, মানে আমি অলরেডি ক্লক টাওয়ার দেখছি, তার মানে ওখানেই কাবাঘর আছে। এই ফিলিংসটা আসলে বলে বোঝানো যাবে না। তখন আমরা উবারের জন্য ওয়েট করছিলাম। উবার আসার পরে আমরা আমাদের হোটেলে পৌঁছাই। আমরা শেরাটনে উঠেছিলাম, শেরাটন হোটেলে। তো রুমটা অনেক ছোট ছিল, বাট it's okay, বোঝা যাচ্ছে যে কাবা ঘরের একদম কাছে ছিল হোটেলটা। যেহেতু আমরা সেদিন ওমরা করেছি, তাই আমরা কাবার একদম কাছে হোটেল নিয়েছি, কারণ যেহেতু আমরা অলরেডি জার্নি করেছি, আমরা তারপর ওমরা করতে যাব, ওমরা করে আমাদেরকে আবার হোটেলে আসতে হবে। সো সব কিছু মিলে কাছাকাছি হোটেলেই ওঠার চেষ্টা করেছি ওই দিনটা। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হোটেল থেকে কিন্তু ওই কাবার এরিয়াটা দেখা যাচ্ছে, কিন্তু আমরা এমন হোটেল নিয়েছি যাতে কাবা না দেখা যায়, কাবা ঘর যাতে না দেখা যায়, because আমরা চেয়েছি যে নিজ মানে একদম কাছে গিয়ে প্রথম কাবা ঘর দেখব। সো আলহামদুলিল্লাহ, বাট যে ভিউটা ছিল এটা আসলে অসাধারণ একটা ভিউ। যদিও আমরা আসলে বেশিক্ষণ এটা উপভোগ করতে পারিনি, কারণ হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে শাওয়ার নিয়ে তারপরে উমরার উদ্দেশ্যে চলে যাই কাবা ঘরের কাছে। আমরা মানে আমার হাজব্যান্ড আসলে বোঝার চেষ্টা করতেছিল যে কোন গেট দিয়ে ঢুকতে হবে উমরার জন্য, যেহেতু এটা আমাদের ফার্স্ট টাইম আর আমাদের মানে আমরা এই বিষয়টা আসলে অবগত ছিলাম না। হ্যাঁ, ইউটিউবে দেখেছি, তারপরও একটা জিনিস কি অনলাইনে দেখা আর একটা বাস্তবে এক্সপিরিয়েন্স করা টু ডিফারেন্ট থিং। এটা হচ্ছে তার পরের দিন আমরা যখন যাচ্ছিলাম মসজিদ আয়েশাতে। মসজিদ আয়েশাতে আসলে অনেকে বলে, এটা শুনেছি যে সেকেন্ড টাইম উমরা করার জন্য ওখান থেকে নিয়ত করে আসা যায়, বাট আসলে আমরা এই বিষয়টাতে শিওর ছিলাম না, কোনো সলিড কোনো প্রমাণ পাইনি, যার কারণে আমরা যেটা করেছি, আমরা ভোরবেলা উঠে আরেকবার তাওয়াফ করেছি। তাওয়াফ করে মসজিদ আয়েশাতে এসেছিলাম জাস্ট 2 রাকাত নফল নামাজ পড়ার জন্য। তো ওখান থেকে তারপর আমরা আমাদের পরের গন্তব্যস্থলে যাই, আল মাসার আল হারাম মস্ক, যেটা আপনারা দেখতে পেলেন মাত্র। এইখানে আমরা জানি যে এই মস্কটা ইউজুয়ালি সবসময় বন্ধ থাকে, তখনই ওপেন করে যখন বড় হজ হয়, কারণ তখন ওখানে মানুষ স্টপ হয়, যতটুকু আমি জানি। তো তারপরে আমাদের গন্তব্যস্থল ছিল মাউন্ট আরাফাত। অ্যান্ড আসলে মাউন্ট আরাফাত সম্পর্কে তো সবাই আমরা জানি, সেটা আসলে বলে বোঝানোর কিছু নাই, because to be honest আমি এখন যখন এগুলো আপনাদেরকে বলছি না, আমার মানে আমি সেই দিনগুলোতে মানে লিভ করতেছি, and I am getting so emotional and I really really wish যে আমি যদি পার্মানেন্টলি মক্কা মদিনাতে সেটেল হয়ে যেতে পারতাম। আপনারা দেখতে পাচ্ছেন মাউন্ট আরাফাত, আমরা একদম উপরে উঠেছিলাম, বাট ওইটার ভিডিও আমার কাছে নেই, যেহেতু আমি বলেছি যে আমরা আসলে ভিডিও বা পিকচার তোলাতে ফোকাস দেইনি, আমরা জাস্ট ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছিলাম স্মৃতি রাখার জন্য। তো যাই হোক, তারপর ওখান থেকে আমরা যেহেতু সেদিন শুক্রবার ছিল, জুম্মা নামাজ পড়ে কাবার কাছে জুম্মা নামাজ পড়ি, পড়ে তারপর হচ্ছে আপনার চলে যায় হচ্ছে আমরা, এটা হচ্ছে সেই পাহাড়, আমরা সবাই কম বেশি যে পাহাড়টিকে চিনি বা এবং সব মুসলিমরাই এই পাহাড়ের সম্পর্কে আমরা জানি, সেটা হচ্ছে জাবাল আল নূর পাহাড়। যেই পাহাড়ের উপরে আছে হচ্ছে সেই হীরা গুহা। আলহামদুলিল্লাহ, আল্লাহর সহায়তায় এত উপরে উঠতে পেরেছি, নাহলে বিশ্বাস করেন এই যে দেখতে পাচ্ছেন একদম উপরে, অত উপরে উঠার মানে সৌভাগ্যতা আসলে খুব কম মানুষেরই হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ উঠছে, প্রচুর মানুষ নেমে যাচ্ছে। বিশ্বাস করেন এই যে মানুষদেরকে উঠতে দেখছেন না, সবাই কিন্তু ওই উপরে মেক করছে না, খুব কম সংখ্যক মানুষ ওখানে উপরে মেক করছে। Because এই যে উপরে এখানে রাস্তাটা দেখতে পাচ্ছেন এত ওয়াইড, এত বড়, বিশ্বাস করেন উপরের রাস্তাটা এতটা হার্ড, এত কমপ্লিকেটেড যে মানে আমি যে মনে হয় কতবার ব্রেক নিয়েছি I have no idea. পা শেক করছিল উপরে যখন উঠছিলাম, আল্লাহর কাছে বারবার প্রার্থনা করছিলাম যাতে আমি উপরে মেক করতে পারি। আলহামদুলিল্লাহ দেখার সুযোগ হয়েছে। তো এই তো তারপরে এই পাহাড় থেকে আমরা যখন নামতে নামতে আসলে সন্ধ্যা মাগরিবের আজান দিয়ে দেয়, নিচে আমরা মাগরিবের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমাদের এশার নামাজটা আমরা আবারও কাবার সামনে পড়ার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। যা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম তা দেখে কিছুটা হলেও ভালো লাগবে। ভালো লাগলে আমাদের জন্য দোয়া করবেন, এটাই আমাদের চাওয়া। চ্যানেলটি subscribe করেন বা ভিডিওটি লাইক করেন, আমি এরকম কিছুই বলবো না, কারণ এই ভিডিওটি সম্পূর্ণ আমার ভালো লাগা থেকে শেয়ার করা এবং আশা করি যারা দেখেছেন বা যারা দেখবেন ইনশাল্লাহ তাদের সবারই ভালো লাগবে, কারণ এত পবিত্র জায়গা আসলে দেখলে সবারই ভালো লাগে এবং সবার মনই ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।